আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে করে দিচ্ছি, আসলে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ইটের দামটা বেড়ে গেছে, যার কারণে আমি আপনাদেরকে আসলে লাইভে যাইতে চাইছিলাম, কিন্তু সরাসরি এখন একটা ভিডিও করে দিচ্ছি, যেটা দেখবেন আপনারা যেহেতু একটু পরে। তো আসলে আজকে ইটের দামটা বাড়াইছে প্রতি হাজারে মাত্র ২০০০ টাকা। আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম, যারা আমাকে কল করেন যে ইটের দামটা কিন্তু বাড়তি হবে বা বাড়তি হচ্ছে, আমি কিন্তু এটা বলছিলাম। তারপরেও আমি আপনাদেরকে আজকে ভিডিওটা করে দিচ্ছি। এখন আমি দাঁড়িয়ে আছি সরাসরি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ইটের দামটা কেমন বাড়ছে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, যেহেতু এখন একেবারে মানে সিজন প্রায় শেষের দিকে চলছে, ইটের দামটা বাড়তি হচ্ছে, এটাই স্বাভাবিক। বর্তমান এখন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের যদি আমি আপনাদেরকে একটু দামের বিষয়টা দেখাই বা জানাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, অর্থাৎ সেকেন্ড ক্লাস মানে যেটাকে ২ নম্বর ইট বলা হয়। এটা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ২ নম্বর ইট। আর এইটার সাউন্ড কোয়ালিটি যদি একটু শোনাই, শুনতে পারছেন সাউন্ড কোয়ালিটি। তবে আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইটটা ছিল কিন্তু গত ভিডিওগুলোতেও ৭০০০ টাকা, এখন কিন্তু এটা ২০০ টাকা যোগ হয়ে ৭২০০ টাকা প্রতি হাজারে। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট ৭২০০ টাকা প্রতি হাজারে। অবশ্যই আপনাদের নিতে হলে আমাদের এখান থেকে ইটগুলা গাড়ির ভাড়া করে নিতে হবে। তবে আমাদের ইটগুলো আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এপাশে যদি আমি আপনাদেরকে দেখাই পিকেট ইটের স্ট্রাইক, আসলে যে ইটগুলো আপনার ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয় খোয়া ভেঙে, পাথরের পরিবর্তে কিন্তু এই পিকেট ইটগুলো ব্যবহার করা হয়। আর এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট কিন্তু একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি। যেটা আমি আপনাদেরকে একটু সাউন্ড শোনাই, শুনতেই পারছেন অসাধারণ সাউন্ড কোয়ালিটি। ইটগুলা কিন্তু একেবারে ফ্রেশ মাটি দিয়ে তৈরি, যার কারণে সাউন্ড কোয়ালিটিটাও কিন্তু একেবারে লোহার মতো হয়। আমি যদি আপনাদেরকে একটু ক্যামেরাটা জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন এই স্ট্রাইকটাতে কিন্তু মাটি ফেলানো হচ্ছে। যেহেতু এবছরটাতে ইট কাটা প্রায় শেষের দিকে, ইট কাটা বন্ধ করে দিবে দু একদিনের মধ্যে। আর ওই মাটিগুলো ফেলানো হচ্ছে আগামীবারের জন্য, আগামীবার আবার যাতে চলে সেইভাবে মাটির স্ট্রাইক অনেক বড় করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইটের দামের বিষয়টা জানিয়ে দিই, যেহেতু গতবারের ভিডিওতেও আপনারা জানছেন প্রতি হাজার ছিল মাত্র ৮০০০ টাকা, তো এর সাথে কিন্তু ২০০ টাকা যোগ হলো, প্রতি হাজার মাত্র ৮২০০ টাকা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইটের দাম। অবশ্যই আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে কিন্তু নিতে পারবেন। আর এপাশে যদি দেখাই একটু আপনাদেরকে ফার্স্ট ক্লাস ইটের স্ট্রাইক, এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের স্ট্রাইক। তবে ১ নম্বর বা পিকেট দুইটা ইটের দাম কিন্তু একেবারে সেম। আর ভিতর থেকে যদি একটু দেখায়, আপনারা জানেন যে গত কয়েকদিন আগেও আমরা কুমিল্লা, আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ইটগুলো পাঠাইছিলাম, ওই ইটগুলো কিন্তু একেবারে গরম ছিল। এটা মাঝখান থেকে লাইনের ইট বের করে কিন্তু ইটগুলো পাঠাই দেওয়া হয়েছিল। আর ওই গরম থাকার কারণে কিন্তু আসলে আমাদের ইটগুলো এখন পর্যন্ত গরম আছে। এই ইটগুলো কিন্তু গরম, এগুলো এক নম্বর, সবগুলা ইটই কিন্তু এক নম্বর হয়ে রয়েছে। এর মাঝে কিছু পিকেট আছে, এগুলো কিন্তু গরম, একেবারে গরম ইট। যার কারণে আজকে কয়েকটা দিন, মানে গতকালকে, আজকে, এমনকি আগামীকালকে, এই তিনটা দিন কিন্তু একেবারে ইট বের করা বন্ধ বলা চলে। সীমিত করে ইট বের করা হচ্ছে, যেগুলো বাইরে দেখতে পারলেন, মানে শুধুমাত্র আগুনটা যেন দূরে চলে যায়, ইটগুলো আবার বের করতে পারে। ইটের দামটা বাড়তি করছে এটাও ঠিক, কিন্তু ইটগুলা গত 3 দিন যাবৎ বের করা বন্ধ হয়েছে, আজকে সামান্য কিছু ইট বের করছিল। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু আগামীকালকে একটু গ্যাপ যাবে, আগামীকালকের পর থেকে কিন্তু আমরা আবার ইটগুলো আবার ইচ্ছা মতো আপনাদেরকে দিতে পারবো আপনাদের চাহিদা অনুযায়ী। আর পিকেট ইট এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ এখনও বাইরে স্টকে আছে, কিন্তু ফার্স্ট ক্লাস ইটগুলো নেই। যাই হোক, আমি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিলাম। সেকেন্ড ক্লাস প্রতি হাজার মাত্র ৭২০০ টাকা, যেটাকে মিঠা ইট বলা হয়। আর ফার্স্ট ক্লাস এছাড়াও পিকেট, এটা কিন্তু প্রতি হাজারে মাত্র ৮২০০ টাকা প্রতি হাজারে। আপনারা চাইলে আমাদের ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলে আরাফাত। কি বাবা, হাতে কি? তোরা এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রতিনিয়ত কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে ইটের ভিডিওগুলো আপলোড করা হয়। এছাড়াও আমরা বিভিন্ন জেলাতে ইটগুলো দিয়ে থাকি, সেগুলোও কিন্তু দেখানো হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে কি করে, দেখুন। আরাফাত কি করতে যাও বাবা? ইচ্ছা মতো খেলাধুলা করছে কিন্তু বন্ধুরা। যাই হোক, আমাদের এখানটাতে কিন্তু মানে আগামী দু একদিনের মধ্যেই মংলা থেকে আমাদের এক ভাই, যিনি দেশের বাইরে থাকে, ওনার বাবাকে পাঠাবে মংলা থেকে। এছাড়াও আমাদের ইটগুলা পর্যাপ্ত পরিমাণ কিন্তু এখনও চাহিদা রয়েছে, মানে চাহিদা আমাদের অর্ডার হয়ে রয়েছে, ইটগুলো আমরা দিতে পারছি না শুধুমাত্র ইটগুলো গরম থাকার কারণে। হোক, ভিডিওটি অনেক বড়ই করে দিলাম, আপনাদেরকে দেখালাম আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে কিন্তু ইটগুলা বের করা 3 দিন যাবৎ বন্ধ, তার মধ্যে একদিন চলে গেছে, আজকে একদিন, আগামীকালকেও বন্ধ থাকবে। তো আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান, অবশ্যই আমি ভিডিও বা ফোনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে বলে দিই যে আমাদের দুইটা দিন একটু প্রবলেম হচ্ছে বা ইট গরম আছে, বের করা হচ্ছে না। আগামী পরশু দিন থেকে কিন্তু আমরা ইটগুলো আবার বের করে দেবো। আমাদের কুমিল্লা যে ইটগুলো পাঠালাম মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে, ওনাদের 2 গাড়ি ইটের কাজ প্রায় শেষের দিকে, ওনারা কিন্তু আজকে অর্ডার করে দিয়েছে, মানে আজকে টাকা পাঠাই রাখছে। আমরা আগামী কালকে দিতে পারবো না, আগামী পরশু দিনকে পাঠাই দেবো।